বন্ধুরা আজ আমরা শিখব ছন্দে ছন্দে বর্ণ ও শব্দ গঠন ক কতে কাঁঠাল কাঁঠাল আমাদের জাতীয় ফল খ খতে খোকা খোকা খেলে সোনার বল গতে গোলাপ গোলাপ হল ফুলের রানী ঘতে ঘড়ি ঘড়ি থেকে সময় জানি উমো উমোতে ব্যাং ব্যাং ডাকে খালে বিলে চ চতে চাবি চাবি দিয়ে তালা খুলে ছতে ছ ছাতা ছাতা নিয়ে চলছি বেশ বর্গজ বর্গজ্জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝগড়া ঝগড়া করা ভালো নয় ইও ইওতে মিউ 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 বিড়ালের ডাক হয় ট তে টিয়া টিয়া পাখি কথা কয় ঠ ঠতে ঠোঁট ঠান্ডায় অনেক অসুখ হয় ড ডিম ডিমে আছে ভিটামিন ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যন্যতে হরিণ হরিণ থাকে গভীর বনে ততে তাল তাল পাকে ভাদ্র থ থতে থালা থালা ভরা খাবার রাখি দ দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধান ধান ক্ষেত বাতাসে দোলে দন্তন্ন দন্তন্নতে নৌকা নৌকা চলে পাল তুলে পতে পতাকা পতাকাকে মোরা ভালোবাসি ফতে ফুল ফুলে ফুলে ভোমর বসে ব বতে বই বই পডো মন দিয়ে ভ ভতে ভাত ভাত খাই পেট ভরে ম মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে জব জতে ভালো জবের হলে বর্ষণ র বর্ষণ রাতে রাত রাতে আকাশে চাঁদ হাসে ল লতে লাল পতাকার মাঝে লাল রং করি তালবেশ তালবে সাথে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মধ্যনের সাথে সার সার চিনতে হয় না ভুল দন্তস্ব দন্তস সিংহ সিংহ মামা শিকার করে হতে হাতি হাতি চলে অনেক দূরে র রূন্য রাতে ঘোড়া ঘোড়ায় চড়া সহজ নয় ঢর্ষূন্য রাতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তি অ অন্তস্তাতে ময়না ময়না পাখি কথা কয় খন্ডতা খণ্ডতাতে মহৎ মহৎ মানুষের হবে জয় অনেশ্বর অনেশ্বরে সিংহ সিংহ মামা শিকার ধরে বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখী থাকে পথের ধারে চন্দ্রবিন্দুর চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই